Facebook এ অনেকদিন ধরে কাজ করেন, আপনার আইডির রিচ এঙ্গেজমেন্ট বাড়ে না, কিভাবে কাজ করলে রিচ এঙ্গেজমেন্ট বাড়বে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের আজকে দেখিয়ে দেবো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন। মাত্র চারটি উপায় আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়িয়ে নিতে পারবেন, সেই চারটি ভাইরাল টপিকস নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। Facebook নিজে থেকেই বলছে আপনি এই চারটা টেকনিক যদি অবলম্বন করে Facebook এ ভিডিও আপলোড দেন তাহলে আপনার আইডির রিচ এঙ্গেজমেন্ট দ্বিগুণ হয়ে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, দেরি করবো না, আপনাদের মাধ্যমে আমি শেয়ার করবো এই ভিডিওতে কিভাবে রিচ এঙ্গেজমেন্ট বাড়াবেন। এক নম্বরে আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনার আইডিতে প্রচুর পরিমাণে রিল ভিডিও আপলোড দিবেন। প্রতিদিন মিনিমাম তিন থেকে চারটা রিল ভিডিও আপলোড দিবেন। আপনার লং ভিডিও থেকে রিল ভিডিওতে প্রচুর পরিমাণে রিচ এঙ্গেজমেন্ট বাড়ে। আপনার বড় ভিডিও মানুষের কাছে যে পরিমাণ রিচ পায়, একটা শর্ট ভিডিও তার থেকে বেশি রিচ পায়। সবসময় চেষ্টা করবেন প্রতিদিন তিন চারটা রিল ভিডিও আপলোড দিতে, তাহলে দেখবেন যে আপনার আইডিতে প্রচুর পরিমাণে রিচ এঙ্গেজমেন্ট বেড়ে গেছে। তারপরে যে কাজটি করতে হবে, কমেন্ট করতে হবে। দুই নম্বরের কাজটি হচ্ছে কমেন্ট করতে হবে। আপনার ভিডিওতে, আপনার পোস্টে যারা কমেন্ট করবে তাদের কমেন্টের রিপ্লাই দিতে হবে। তাদের যদি আপনি কমেন্টের রিপ্লাই দেন তাহলে তাদের সাথে একটা সম্পর্ক তৈরি হবে, তাদের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হবে। আপনি ভিডিও আপলোড দিলে তাদের কাছে পৌঁছে যাবে, আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। আপনার ভিডিওতে কমেন্টস করার পাশাপাশি, রিপ্লাই দেওয়ার পাশাপাশি অন্যের ভিডিও দেখে গঠনমূলক কমেন্টস করবেন, তাহলে দেখবেন যে আপনার আইডির রিচ এঙ্গেজমেন্ট বেড়ে গেছে। তিন নম্বরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি সবসময় ভাইরাল টপিক নিয়ে ভিডিও তৈরি করবেন। যখন আপনি দেখবেন যে বাজারে এই টপিকটা বেশি চলতেছে, ওই টপিকের উপর ভিডিও তৈরি করবেন। যদি আপনি যে ধরনের ভিডিও তৈরি করেন সেই ধরনের ভিডিওই তৈরি করবেন, কিন্তু ভাইরাল টপিকের উপর। যদি ভাইরাল টপিকের উপর ভিডিও তৈরি করেন তাহলে আর আপনার আইডিতে প্রচুর পরিমাণে রিচ এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাবে। চার নম্বরে যে কাজটি করবেন সেটা হচ্ছে টাইমিং। আপনি ভিডিও বা পোস্ট আপলোড দেওয়ার ক্ষেত্রে টাইম ম্যানেজমেন্ট ঠিক করে ভিডিও আপলোড দিবেন। আপনার অডিয়েন্স কোন সময় ভিডিও বেশি দেখে আপনার সেটা বের করতে হবে। আপনার আইডিতে কী পরিমাণে ভিউ হয়, কোন সময় বেশি হয়, সেটা যদি আপনি বের করতে পারেন তাহলে আপনার আইডির রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। ধরেন আপনার ফলোয়াররা সন্ধ্যা সাতটা থেকে রাত দশটার মধ্যে ফ্রি থাকে বেশি, এই সময় ভিডিও বা পোস্ট আপলোড দিলে প্রচুর পরিমাণে রিচ এঙ্গেজমেন্ট পাওয়ার সম্ভাবনা থাকে। এই চারটি কাজ যদি আপনি করতে পারেন আপনার আইডিতে প্রচুর পরিমাণ রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। এই চারটি কাজের পর আপনার একটা বোনাস একটা সেটিংসের কথা বলে দিই, এটা যদি আপনি করতে পারেন তাহলে আপনার আইডির রিচ এঙ্গেজমেন্ট বাড়বেই। সব কথা শেষ কথা হলো বোনাস যে সেটিংসটা সেটা হচ্ছে আপনার ভিডিওর কোয়ালিটি ভালো করতে হবে। আপনার ভিডিওতে যদি কোয়ালিটি ভালো না হয়, আপনি যত ধরনের সেটিংস ব্যবহার করেন না কেন আপনার আইডিতে কখনোই রিচ এঙ্গেজমেন্ট বাড়বে না। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।